Hello guys, welcome back to our channel. আমি Suman Prasad, তোমরা দেখছো Suman Prasad ব্লগ চ্যানেল। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো দেখো এখন প্রায় ঘড়িতে বাজতে যাই আড়াইটে মতন। তো এখন আমরা যাচ্ছি আমার নতুন বৌদিদের বাড়িতে, নেমন্তন্ন আছে আজকে দুপুরবেলা। তো চলো যেতে যেতে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো কেরাম রেডি হয়েছি তোমাদেরকে একবার ফুলটা দেখিয়ে নিচ্ছি। তো দেখো আজকে পুরো ড্রেসটা এরমভাবে পরেছি, কেমন লাগছে অবশ্যই জানাবে। তো এখানে দেখো আমি রেডি হয়ে গেছি, এখানে আমার বোনও রেডি হয়ে গেছে, তো এখানে ভাই আর এখানে মাসি এসছে।
হাই।
তো আরো এখনো যারা বাড়ি সবাই যাবো, তো সবাই আস্তে আস্তে রেডি হচ্ছে। তো চলো দেখে আসি যে জেঠিমাদের বাড়িতে কারা কারা রেডি হয়েছে। তো এবার ঘর থেকে বেরিয়ে গেছি, আমি আর মাসি যাচ্ছি জেঠিমাদের ঘরের দিকে দেখতে যে কারা কারা এখনো রেডি হয়েছে। তো দেখো জেঠিমাদের দিকটায় চলে এসেছি। তো ঢুকেই দেখছি দিদি এসেছে, তো দিদিও রেডি হয়েই এসছে আজকে। আর এই দুটো মিষ্টির হাঁড়ি নিয়ে যাওয়া হবে বৌদিদের ঘরে। তো এখানে দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি বাড়ির, আমার মেজে জেঠিমা, মেজদি, মা, বড় জেঠিমা, দিদি, বড়দি, মাসি, ভাই সবাই। তো এটা আমার বড়দি, আর পিছনে একটা এই যে যে মারলো সে হচ্ছে মেজদি। তো মুখটা কিরম লুকিয়ে নেবে দেখো তোমরা। তো সামনে এটা হচ্ছে ওই মেজদির ছোট বোন, মানে আমাদের ছোট বোন। আর আরও একজন রয়েছে দুষ্টু, তোমরা তো চেনোই তাকে, এই যে সামনে দেখতে পেলে। তো সামনে দেখো আমার বড় জেঠিমা যাচ্ছে, আর সামনে বৌদি আর দিদি রয়েছে, দাদাও রয়েছে। তো বৌদির ফুল লুকটা তোমাদেরকে আমি বৌদিদের ঘরে গিয়েই দেখাচ্ছি। খুব একটা দূরে না বৌদিদের বাড়িটা, পাড়ার মধ্যেই, তো একটা পাড়া থেকে অন্য পাড়ায়। তো আমরা চলেই এসেছি প্রায়। এই যে দেখতে পাচ্ছ সামনে যে হলুদ কালারের শাড়ি পরে, উনি হচ্ছে বৌদির মা। তো উনি আমাদেরকে নিয়ে যাচ্ছে ওই ঘরটার দিকে, যে ঘরটায় মানে অনুষ্ঠানটা হচ্ছে। দেখো ঢুকেই এখানে বসার যে যার মতন সিট পেয়ে গেছে। আমি এখানটায় দেখে নিচ্ছি কে কোথায় বসেছে। ওইখানে যে সাদা চুড়িদার পরে দাঁড়িয়েছিল ওটা হচ্ছে বৌদির বোন। আর এই যে বৌদি, বৌদির ফুল লুকটা তোমরা দেখে নাও। তো অবশ্যই জানাবে আমার বৌদিকে কেমন লাগছিল সেই দিনে। তো এখানে দেখো বড় জেঠিমা, মেজো জেঠিমা, আমার বাবা, মা, মাসি, তার পাশে মেজদি, তার পাশে দুষ্টু, ওটা বৌদির বোন, ওইখানে ছোট বোন, এটা আমার কাকা, এবং ওইটা হচ্ছে বৌদির আর একটা বোন। আর এখানে দেখো আমাদের জন্য কোল্ড ড্রিঙ্কস চলে এসছে। তো আমি এখানে মাজা নিইনি, দিদি মাজা নিয়েছে এবং আমি স্প্রাইট নিয়েছি। তো দুজনে দেখো চেয়ার্স করে করে খাচ্ছি। তো প্রথমে করেছিল আমি বুঝতে পারিনি, আমি ভাবছি হয়তো কী করছে। তো এখানে দেখো দাদাও রেডি হয়ে চলে এসছে। তো ওইদিকে বৌদি দেখো দাদার জন্য একটা শরবত এনেছে, মানে এটাও মাজা। তো দাদা খাবে না বলছে, বলছে খেতেই হবে। তো লাস্ট পর্যন্ত খেলো। তো আমার তো এইসব নিয়ে কোনো কাজ নেই, আমার মেন কাজ হচ্ছে খাওয়া দাওয়া। তো প্রথমে গিয়ে বসে পড়লাম, বসে পড়তেই প্লেটে দিয়ে দিল নুন আর লেবু, তারপরে দিয়ে দিল একটা বেগুনি, তারপরে দিয়ে দিল আলু বাদাম দিয়ে এবং পোস্ত দিয়ে ভাজা, তারপরে বেশ অনেকটা খানিক সাদা ভাত নিয়ে নিলাম।
তো ভাত নিয়ে নেওয়ার পরেই দিয়ে দিলে এখানে পাতলা করে মুগের ডাল। তো তারপরে ওটাকে একটু আলু দিয়ে এবং নুন দিয়ে মাখিয়ে খেয়ে নিলাম। খুবই সুন্দর খেতে লাগছিলো। সেদিন রান্নাগুলো অপূর্ব সুন্দর হয়েছিল, মানে টেস্টে একদম হান্ড্রেডে হান্ড্রেড ছিল। তো এখানে দেখো তারপরেই পড়ে গেছিলো এতে কাতলা মাছ। তো মাছের পিসগুলো প্রচণ্ড বড় বড় ছিল। তা লাস্ট পর্যন্ত আমি আমার মায়ের সাথে পাল্টাপাল্টি করে নিয়েছিলাম। তো মাছটা খাওয়ার পরেই চলে এলো মাংস, মাংসর পরে চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস। খাবার দাবার খুবই সুন্দর ছিল। তো আজকের ভিডিওটা এতটা পর্যন্তই। দেখো লাস্ট পর্যন্ত পানও নিয়ে নিয়েছি। তো দেখা হবে আবার কোনো অন্য ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, শুভরাত্রি, ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।